হাজার টাকার মোবাইল কিনেছেন, কিন্তু যদি চার্জ না দেন মোবাইল চলবে কি? মোবাইল চলবে না। আচ্ছা, যদি আপনি না খান আপনার জীবন চলতে পারবে? পারবে না। তাহলে যেমন এই দেহ চালাতে গেলে যেমন খাবারের দরকার, মোবাইল চালাতে গেলে যেমন চার্জের দরকার, তত আমার দেহের ভিতরে পরমাত্মা স্বরূপ ভগবান আছে, তাকে জাগিয়ে রাখতে গেলে, তার কৃপা পেতে গেলে প্রত্যেক দিন ভক্তি দিয়ে যেতে হবে।
হরি
নিতাই গৌর হরি বল।
হরি
কিন্তু দেখুন, আমরা প্রত্যেক দিন কত কাজ করার সময় পাই, কিন্তু ভগবান তোমাকে ডাকার সময় আমাদের নাই। কি ভগবানকে ডাকার বেলায় তখন অজুহাত, ডান হাত বাম হাত আর মধ্যখানে একটা হাত যার নাম অজুহাত। ডান হাতের শেষ আছে, বাম হাতের শেষ আছে, কিন্তু মধ্যখানে আর অজুহাতের শেষ নাই। আছে? আচ্ছা বাবা, আপনার প্রচন্ড মাজায় ব্যথা, আপনি পথ চলতে পারছেন না, হঠাৎ রাস্তায় নেমেছেন, দেখেন দশ হাত দূরে এক হাজার টাকার নোট পড়ে আছে। শুধু একখান নয় কিন্তু, এরকম এক মাইল দশ হাত পনেরো হাত বিশ হাত দূরে দূরে এক হাজার টাকার নোট পড়ে আছে। আপনার মাজায় তো ব্যথা, আপনি কি করবেন? কি কি করবেন? টাকা পড়ে আছে, কি করবেন? তখন কিন্তু আর ব্যথা ব্যথা থাকে না, তখন কিন্তু হামাগুড়ি দিয়ে অর্থের কাছে চলে যাই আমরা। বৈষ্ণব কিন্তু কবি বলছে, যেমন অর্থের লালসায় ব্যথাকে ব্যথা অনুভব করো না, হামাগুড়ি দিয়ে অর্থের কাছে চলে যাও। তদ্রূপ ভগবানকে যদি পেতে চাও, অর্থের পিছনে না ছুটে সকাল সকাল গুরু গোবিন্দের চরণ ভজন করে যাও।
হরি হরি
আশি লক্ষ জনি ভেদ করে
ভেদ করে
তবে মনুষ্য জন্মে পদার্পণ করে জীব।
করে জীব।
পারে না? চার লক্ষ বার মনুষ্য জন্ম হয়, এই চুরাশি লক্ষ জনই জন্ম মৃত্যুর চক্র থেকে সেদিন উদ্ধার পাওয়া যায় যদি কেউ সাধনের দ্বারা ভগবানের চরণ কমলে পৌঁছাতে পারে। কি বাবা, এই মনুষ্য জন্ম পাওয়ার আগে কত কীট হয়েছি, কত পতঙ্গ হয়েছি, কত সাপ হয়েছি, ব্যাঙ হয়েছি, মাছ হয়েছি, গাছ হয়েছি, তরুলতা হয়েছি, পরে মনুষ্য কুলে জন্মগ্রহণ করেছি। সমস্ত জীব উপাসনা করে, প্রভু যদি আমায় মনুষ্য কুলে জন্ম দিতে, কিন্তু এই মনুষ্য জন্ম একমাত্র জন্ম, যে জন্ম গৌর গোবিন্দ ভজন করার মতো জন্ম, সেই জন্মে এসে যদি আমার আমার বলে পড়ে থাকি, তবে এই মায়াময় জগতে আমার বারবার যাওয়া আসা করতে হবে। আমরা কি কেউ চাইবো এত কষ্ট করে মনুষ্য জন্মে এসেছি, আবার গিরগিটি হই, আবার সাপ হই, আবার ব্যাঙ হই, আবার মাছ হই? কি চাইবো কেউ? চাইবো না। জানেন, চার বন্ধু আমেরিকাতে গেছে, আমেরিকা শহর দেখবে, তা টাকা তো কম। আমেরিকায় যে একশো তালার উপরের তালা ভাড়া নিয়েছেন, মানে ছাদে উঠলে যেন আমেরিকা শহরটা দেখা যায়। কিন্তু যেই মাত্রই আমেরিকা শহরে দেখবে বলে ছাদে উঠেছে, তো আর এক বিপত্তি দাঁড়িয়ে গেছে। কি? আরে ও তো একশো তালা, ওর সে আরো কত তালা আছে, তালার জ্বালায় আর দেখার উপায় নাই। ওরা মনে করছে সর্বনাশ, তাহলে উপায় কি? বলে কি আর পয়সা যখন খরচা হবে চল যাই ঘুরে ঘুরে দেখি। সারাদিন আমেরিকা শহর ঘুরে ঘুরে দেখেছেন। এখন ঘুরে আসতে আসতে যখন বাসায় এসেছেন তখন প্রায় অনেক রাত, সবাই ঘুমিয়ে পড়েছেন। হঠাৎ করে দুর্ঘটনায় কারেন্ট চলে গেছে, জেনারেটর স্টার্ট দেবে তাও লোক নাই। এখন বলুন তো বাবা, একশো তলায় উঠতে গেলে তো হেঁটে ওঠা সম্ভব নয়। সম্ভব? কিসে উঠতে হয় বলুন তো? হ্যাঁ, কি
লিপস্টিক লিপস্টিক না কি কয় কয় কি বলে তা?
বলছে লিপস্টিকে উঠতে হয়। রাধে রাধে হরি বল। তাহলে লিফটে উঠতে হয়। যাই হোক, এখন কারেন্ট তো নাই, জেনারেটরও বন্ধ, উপায় কি? একশো তলায় তো উঠতে হবে। এখন চার বন্ধু যুক্তি করেছে, শোন, যার যত মনের দুঃখ আছে সবাই বলতে বলতে আমরা উপরে চলে যাব, ঠিক আছে? এমনি ভাবে বলতে বলতে পঁচানব্বই তলায় উঠেছে, পাঁচখানা তালা বাকি আছে। জানেন, এখন ওদের যত মনের দুঃখ ছিল সব ফুরিয়ে গেছে। কি এখন এক বন্ধু চুপচাপ আছে, সে কিচ্ছু বলছে না। বলছে কি রে তুই চুপচাপ আছিস, কিচ্ছু বলছিস না, তোরটা বললে তো এতক্ষণ একশো তলায় উঠে যেতাম। ও বলছে বন্ধু আমার দুঃখের কথা আর শুনিস না। কেন? না আমারটা শুনলে আর সহ্য করতে পারবি না। বলছে বল না, এত দুঃখ সহ্য করতে পারলাম আর তোরটা পারবো না তা হয়, বল। বলছে না ভাই শুনিস না, সহ্য করতে পারবি না। বলছে বল না, সহ্য করতে পারবো। বলে শোন, সেই রুমের চাবি না একতলায় ফেলে এসেছি।
বলুন তো কি রকম রাগ হয়? কি পঁচানব্বই তলায় ওঠার পরে বলছে রুমের চাবি তোলায়, আবার তো সেই তলায় যেতে হবে। তো আমাদের অবস্থাও কিন্তু তাই। কি এই মনুষ্য জন্মে পদার্পণ করেছি মানে পঁচানব্বই তলায় উঠে গেছি, এখন যদি এখানে এসে কৃষ্ণ ভজন না হয়, ওই চাবি তলায় ফেলে আসার মতো আমাদের অবস্থা তাই হবে, আমাদের আবার তলায় যেতে হবে। কেউ চাইব না যে এত কষ্ট করে এলাম আবার যাতে তলায় না চলে যেতে হয়। নিতাই গৌর হরি বল হরি বল।
হরি হরি
তাই করুণাময় ভগবান এই অচৈতন্য জীবের, এই স্বরূপ ভোলা জীবের স্বরূপে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য
ভগবান যাওয়ার জন্য
নিজেই ভক্ত হয়ে জগতে অবতীর্ণ হয়েছেন।
অবতীর্ণ হয়েছে।
ওগো জগৎ,
ওগো জাগো
তোমরা আমার হতে শিখে নাও
শিখে নাও
কি করুণার ভগবান আমার
ভগবান আমার।
বৈষ্ণব গীত কবি লিখেছে, কামিনী কাম কলিত কচ মানসই, গতি অছু গজ যিনি মন্দ। আহা, কামিনী কাম, কামিনী মানে কামিনী মানে স্ত্রীলিঙ্গ, কাম মানে পুরুষ লিঙ্গ, উভয় মিলিত তনু শ্রী গৌরাঙ্গ। কে বাবা? যার ভিতরে স্বয়ং ভগবান আর বাহিরে শ্রীমতী রাধা রানী, দুই ভাব একাত্রিত হয়ে শ্রীধাম নবদ্বীপের মাঝে তিনি অবতীর্ণ হয়েছেন। দেখেছেন, সেই পুরুষ ও প্রকৃতি দুই দেহ এক হইল। নবদ্বীপে তিনি শ্রী গৌরাঙ্গ রূপে অবতীর্ণ করল। দেখেছেন, একমাত্র কলিতেই আমার ভগবান সেই রাধা কৃষ্ণ যুগল মাধুরী আজ জীব শিক্ষার হেতুই তিনি ভক্ত হয়ে নবদ্বীপে এসেছেন। এই মধ্যাহ্নকাল সমাগত দেখে প্রভু কি করছেন? মা যদি নহি পুন বসনে আবৃত তনু,
মা যদি নহি পুন বাসনে আবৃত তনু,
কহ তহি পূজা বসুর আহা মরি রে।
আর কহ তহি পূজা বসুর আহা।
মরি রে কহতহি পূজা বসু।
কহতহি। এবার কম্পে পুলক ঘাম সর্বাঙ্গ অনুপ,
কম্পে পুলক ঘাম সর্বঙ্গে অনুপ,
আবার কম্পে পুলক ঘাম সর্বভঙ্গ অনুপম,
নয়ন হি জল পরি পুর, আহারে নয়ন হি
নয়ন জল পরি ওর
বস ভুজহি বসনে মুখ ঝাপই,
বাম ভুজই বসনে মুখ ঝাপই,
বামন ইয়নে ঘন চাই, আহারে বামন।
বাম নয়ন ঘন চায়।
আবার রাধা মোহন দাস চিতে অভিলাষ,
রাধা মোহন দাসই চিত্তে অভিলাসই,
রাধা মোহন দাস তৃতীয় বিলাস,
সয় চরণ যেন পায়,
রাধা মোহন দাস তৃতীয় বিলাস, সেই চরণ যেন পাই।
আমার চরণ ছাড়া করো না হে,
চরণ ছাড়া করো না হে,
চরণ ছাড়া করোনা হে,
ছাড়া করো না হে।
এ জন্মে নয় জন্মে জন্মে চরণ ছাড়া করো না হে।
এ জন্মে না জন্মে জন্মে চরণ ছাড়া করোনা রে, ওই চরণ যেন পাই, ওই চরণ যেন পাই।
নিতাই গৌর হরিবল। এতক্ষণ আমরা নবদ্বীপ লীলা সাধনে ব্রতী ছিলাম, চলুন এবার ব্রজ লীলা সাধন করি। কেমন? সবাই যাবেন তো বৃন্দাবনে? সত্যি বলছেন? আচ্ছা, কারা কারা যাবেন না একটু হাত তুলুন তো দেখি। বাহ বাহ, রাধে রাধে। কীর্তন শুনছেন তো সবাই? রাধে। আমি বলছি কারা কারা যাবেন না একটু হাত তুলবেন। সবাই হাত তুলেছে। অবস্থা কিরকম জানেন কি? আমি বলি কি আর এরা শোনে কি। রাধে রাধে। জানেন কি বলবো আপনাদের কাছে? যাই হোক, চলুন সবাই মিলে দুটি বাহু তুলে রাধা নামের জয়ধ্বনি করে চলুন আমরা বৃন্দাবনে যাই। কেমন? কারণ বৃন্দাবনে যেতে গেলে একমাত্র রাধারানীর কৃপা বই কেউ বৃন্দাবনে যেতে পারে।